অর্কা ও ডলফিন একই পরিবার, ভিন্ন চেহারা। অর্কা হল ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য, যাদের উভয়েরই জলজ স্তন্যপায়ী হিসেবে এক সাধারণ পূর্বপুরুষ রয়েছে। অর্কা ও ডলফিন দুজনেই সমুদ্রীয় ডলফিন পরিবারভুক্ত, যাদের দেহ হয় সরলরেখার মতো স্লিম এবং যারা বুদ্ধিমত্তার জন্য সুপরিচিত। স্তন্যপায়ী হওয়ায় এরা শ্বাস নেয় বাতাসে এবং জীবন্ত সন্তান প্রসব করে। এদের সামাজিক জীবন অত্যন্ত জটিল, নিজেদের দলে তারা নানা ধরনের যোগাযোগের কৌশল ব্যবহার করে। অর্কার বিশেষত্ব হল তাদের কালো ও সাদা বর্ণের দেহ রং। খাড়া পাখনা বনাম সরু দেহ। অর্কার আরেকটি বৈশিষ্ট্য হল তাদের সোজা খাড়া ডরসাল ফিন। অন্যদিকে ডলফিনের দেহ তুলনামূলকভাবে অনেক বেশি স্লিম ও লম্বাটে, যা অর্কার শক্তপোক্ত শরীর থেকে আলাদা। বাসস্থান শুধুই সমুদ্র নাকি নদীও? অর্কা কেবলমাত্র লবণাক্ত জলের পরিবেশ, অর্থাৎ মহাসাগরেই বসবাস করে। কিন্তু ডলফিনের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তারা লবণাক্ত সমুদ্রের পাশাপাশি মিষ্টি জলের নদী ও হ্রদেও সহজে টিকে থাকতে পারে। এই বহুমুখী আবাসস্থল বেছে নেওয়ার ক্ষমতাই ডলফিনকে অর্কার থেকে আলাদা করে তোলে। অর্কার বেঁচে থাকার জন্য লবণাক্ত জল অপরিহার্য হলেও ডলফিনের অভিযোজন ক্ষমতা তাদেরকে নানা রকম জলজ পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। অর্কা ও ডলফিন, কে বড় কে ছোট? আকারে ওজনেও অর্কা ডলফিনের চেয়ে অনেক বড়। একটি পূর্ণবয়স্ক অর্কার দৈর্ঘ্য সাধারণত 6 থেকে 8 মিটার পর্যন্ত হয় এবং ওজন পৌঁছাতে পারে প্রায় 6 টন পর্যন্ত। অপরদিকে ডলফিনের দৈর্ঘ্য 2 থেকে 4 মিটারের মধ্যে এবং ওজন সর্বোচ্চ 200 কেজি পর্যন্ত হয়। এই বিশাল পার্থক্য তাদের ভিন্ন ভিন্ন শিকার কৌশল ও সামুদ্রিক পরিবেশে ভূমিকার প্রতিফলন। খাবারের টেবিলে কারা কি খায়? খাবারের দিক থেকেও দুজনের মধ্যে বড় পার্থক্য রয়েছে। অর্কার খাদ্য তালিকায় থাকে মাছ, শিল, এমনকি অন্য ডলফিনও। কিন্তু ডলফিন সাধারণত খেয়ে থাকে জেলিফিশ, স্কুইড ও মাছের ঝাঁক। এই খাদ্যাভ্যাসই বোঝায় যে অর্কা ও ডলফিন ভিন্ন পরিবেশগত ভূমিকা পালন করে। শীর্ষ শিকারী হিসেবে অর্কা অবস্থান করে খাদ্যশৃঙ্খলের উচ্চতর স্তরে। অপরদিকে ডলফিন অপেক্ষাকৃত নিচু স্তরে থেকে তাদের পরিবেশ অনুযায়ী খাবার সংগ্রহ করে। দীর্ঘজীবী অর্কা বনাম স্বল্পায়ু ডলফিন। অর্কার আয়ু অনেক দীর্ঘ, প্রায় 90 থেকে 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ডলফিন সাধারণত 50 থেকে 60 বছর পর্যন্ত জীবিত থাকে। এভাবে দেখা যায় অর্কার জীবনকাল ডলফিনের তুলনায় অনেক বেশি। এই পার্থক্যের পেছনে কাজ করে জিনগত বৈশিষ্ট্য, পরিবেশগত অবস্থা এবং জীবনযাপনের ধরন। মাতৃত্বের রহস্য, জন্ম ও যত্নের গল্প। প্রজননের ক্ষেত্রেও দুজনের মধ্যে আলাদা বৈশিষ্ট্য দেখা যায়। স্ত্রী অর্কা সাধারণত 3 থেকে 10 বছর অন্তর একটি মাত্র শাবকের জন্ম দেয়। তাদের প্রজনন হার তুলনামূলকভাবে কম, যা তাদের জটিল সামাজিক কাঠামো ও মায়ের যত্নের সাথে সম্পর্কিত।
অর্কা শাবকরা মায়ের কাছেই নির্ভর করে শেখা ও বেঁচে থাকার জন্য। ডলফিনও সাধারণত একটি শাবকের জন্ম দেয়, তবে তাদের গর্ভকাল ৯ থেকে ১৬ মাস পর্যন্ত হতে পারে। এই দীর্ঘ গর্ভধারণ শাবকের পূর্ণাঙ্গ বিকাশে সহায়তা করে। জন্মের পর মা দীর্ঘ সময় ধরে শাবককে লালন পালন করে। যদিও জন্মহার কম, তবে একক শাবক লালনে নিবিড় মাতৃত্ব তাদের টিকে থাকার সম্ভাবনা বাড়ায়। পডের পরিবার, সামাজিক বন্ধনের শক্তি। অর্কা জটিল সামাজিক কাঠামোয় বসবাস করে, যাকে পড বলা হয়। শক্তিশালী পারিবারিক বন্ধন এই পডগুলোর অন্যতম বৈশিষ্ট্য। শিকারে তারা পরস্পরের সহযোগিতা করে, যা তাদের বেঁচে থাকার অন্যতম কৌশল। এই পড কাঠামোর মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞান ও দক্ষতা ছড়িয়ে পড়ে। ডলফিনের ক্ষেত্রেও একই রকম, তারাও পড গঠন করে। তবে তাদের পড অনেক সময় অন্যান্য প্রজাতির তুলনায় বড় হতে পারে। ডলফিনের পড কাঠামো খুবই গতিশীল, যা তাদের যোগাযোগ ও সহযোগিতাকে আরও সহজ করে তোলে। শিকারে অর্কার দলগত কৌশল। অর্কা শিকার করার জন্য অত্যন্ত উন্নত কৌশল ব্যবহার করে। তাদের বিখ্যাত কৌশলগুলির একটি হল ওয়েব ওয়াশিং, যেখানে তারা ঢেউ তৈরি করে বরফের ছাই থেকে শিকারকে ফেলে দেয়। আরেকটি কৌশল হল সমবেত ঘেরাও, যেখানে তারা দলবদ্ধভাবে শিকারকে ঘিরে ফেলে আটকে ফেলে। এই কৌশলগুলো অর্কার উচ্চমানের বুদ্ধিমত্তা এবং সমন্বয়ের প্রমাণ। পরিবেশ ও শিকারের ধরন অনুযায়ী তারা শিকার কৌশল বদলাতে সক্ষম। ইকোলোকেশন, ডলফিনের চোখের মতোই দেখে কানে। ডলফিন শিকারের ক্ষেত্রে ব্যবহার করে ইকোলোকেশন নামের এক আশ্চর্য ক্ষমতা। এর মাধ্যমে তারা শিকার বা আশপাশের বস্তুর আকার, আকৃতি ও দূরত্ব খুব স্পষ্টভাবে বুঝতে পারে। দলবদ্ধভাবে তারা এমনভাবে নড়াচড়া করে যে মাছের ঝাঁককে একত্রিত করে সহজেই ধরতে পারে। এভাবে সমন্বিত শিকার তাদের সফলতার সম্ভাবনা বাড়ায়। ডলফিন সাধারণত ছোট আকারের মাছের ঝাঁককেই প্রধান খাবার হিসেবে বেছে নেয়। এই কৌশলগুলো তাদের জটিল বুদ্ধিমত্তা ও সামাজিক আচরণের প্রমাণ। স্বর ও দেহ ভাষায় যোগাযোগের জাদু। অর্কা তাদের দলে যোগাযোগের জন্য ব্যবহার করে জটিল ধরনের স্বরধ্বনি। এর মধ্যে রয়েছে ক্লিক, শিস আর পালসড কল। প্রতিটি স্বর আলাদা উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন শিকারে সমন্বয়, দলে বার্তা পাঠানো বা সতর্ক করা। ডলফিনও একইভাবে ক্লিক, শিস এবং পালসড কল ব্যবহার করে। তবে শুধু শব্দ নয়, শরীরের ভঙ্গি ও নড়াচড়াও তাদের যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্লিক মূলত ইকোলোকেশনের জন্য, শিস ব্যবহার হয় স্বতন্ত্র পরিচয় জানানোর জন্য, আর পালসড কল ব্যবহৃত হয় দলীয় কাজ বা বিরোধ মেটানোর মতো সামাজিক আচরণে। দূষণ থেকে শিকার, সংকটে অর্কা ও ডলফিন। অর্কা ও ডলফিন দুজনেই আজ গুরুতর হুমকির মুখে। দূষণ তাদের আবাসস্থল নষ্ট করছে এবং স্বাস্থ্যের ক্ষতি করছে। উপকূলীয় উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে তাদের বাসস্থান কমে যাচ্ছে, খাবারও দুর্লভ হয়ে পড়ছে।
শিকার, সরাসরি কিংবা বাইক্যাচের মাধ্যমে অনেক অঞ্চলে তাদের জনসংখ্যা কমিয়ে দিচ্ছে। তাই সংরক্ষণ এখন অপরিহার্য। এই হুমকিগুলো মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা এবং স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ প্রয়োজন। একই পূর্বপুরুষ, তবু ভিন্ন পরিচয়। যদিও অর্কা ও ডলফিন উভয়েরই পূর্বপুরুষ এক, তবে তারা শারীরিক গঠন ও আচরণে অনেকটা আলাদা। অর্কা আসলে সবচেয়ে বড় ডলফিন, যাদের জটিল সামাজিক কাঠামো ও উন্নত শিকার কৌশল রয়েছে। অন্যদিকে, ডলফিন প্রজাতি আকারে ও আচরণে বৈচিত্র্যপূর্ণ। সমুদ্রের ভারসাম্যের দুই প্রহরী। সমুদ্রের পরিবেশে ভারসাম্য বজায় রাখতে অর্কা ও ডলফিন উভয়েরই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সমুদ্রের স্বাস্থ্য ও বাস্তুসংস্থানের অংশীদার। তাই এই দুই প্রজাতির মিল অমিল বুঝে নেওয়া এবং সংরক্ষণমূলক পদক্ষেপ নেওয়া জরুরি। এভাবেই আমরা সমুদ্রের এই দুই বিস্ময়কর প্রাণীকে ভবিষ্যতের জন্য রক্ষা করতে পারব। অর্কা আর ডলফিনদের নিয়ে শো। মেরিন পার্কে অর্কা আর ডলফিন শোয়ে দর্শকের ভিড় হাততালিতে মুখরিত হয়, যখন এই মহিমান্বিত প্রাণীরা লাফিয়ে ওঠে, বাতাসে ঘুরে দাঁড়ায় আর ফের জলে আছড়ে পড়ে। চোখে দেখে লাগে যেন জাদু। কিন্তু সেই বজ্রধ্বনি করতালির আড়ালে ফিসফিস করে ভিন্ন এক গল্প। তারা কি খুশি হয়ে পারফর্ম করে? অর্কা তিমি নয়, তারা ডলফিন পরিবারেরই দানব। ডলফিন নদী ও সাগরের খেলুড়ে দুষ্টু। দুজনকেই শেখানো হয় কৌশল, জীবনের আসল রূপটাকে নামিয়ে আনা হয় কেবলই প্রদর্শনী আর রিহার্সালের ভঙ্গিমায়। অথচ সত্যি হল, তারা আসলে কংক্রিটের দেওয়াল মাঝে বন্দী। অসীম সমুদ্র থেকে তাদের দুনিয়া সংকুচিত হয়ে গেছে অগভীর ট্যাঙ্কে। আমাদের মনোরঞ্জনের প্রতিটি লাফ আসে এক ভয়ঙ্কর মূল্যে, স্বাধীনতা, বিস্তার আর তাদের সত্তার মূল রূপের বিনিময়ে। তারা কি চাপের মধ্যে থাকে? কিন্তু যখন ভেঙে পড়ে তাদের মন, অস্থিরতায় তারা দেখায় বিষণ্ণতা, হিংস্রতা আর বারবার একই কাজের পুনরাবৃত্তি। কেউ কেউ দাঁত ঘষে, কেউ খাওয়া ছেড়ে দেয়, কয়েকজন রাগ ঝাড়ে প্রশিক্ষকের উপরেই। হ্যাঁ, বিরল হলেও এদের আক্রমণে প্রশিক্ষকও নিহত হয়েছেন। বন্দিত্ব শুধু স্বাধীনতা কাড়ে না, এটা তৈরি করে যন্ত্রণা। মনে রাখার বার্তা, তাই যখন দেখবেন কোনো ডলফিন ঘুরে দাঁড়াচ্ছে বা অর্কা আকাশ ছুঁয়ে উড়ে যাচ্ছে, নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্যিই আনন্দ দেখছেন, নাকি বন্দিত্বের এক সাজানো মুখোশ, যা শুধু বিনোদনের নামে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে? এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।